তোমার বন্ধু বন্ধু খেলা ভেতরে পুরোটাই পচা গলা তোমার চরিত্রটাই গুণ তুমি বন্ধু নও শকুন তোমার ভৃত্ত যেদিন ভেঙে গেছে ঠিক তোমার আস্তানায় ভৃতের সকে ভাসিয়ে দিয়েছো দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুড়ে ফেললো মানুষ আস্থা কুড়ে জানিয়ে দিয়েছো দালালিটা চাও বন্ধুত্বটা দূরে ফেনিনো আকালিকুনিল্লা আর লক্ষ্মীপুরের শিশু প্রতিবেশী হয়ে জানিয়ে দিয়েছো আসলে তোমরা পশু ফেনি খালি কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু প্রতিবেশী হয়ে দেখিয়ে দিয়েছ আসলে তোমরা পশু আমার চোখে একই গোয়ালের গরু মমতা চাটুকার প্রিয় অমানুষ শুধু খুঁজে যাও তো সামদি তোমার ভৃত্ত যেদিন ভেগে গেছে ঠিক তোমার আস্তানায় ভৃতের শোকে ভাসিয়ে দিয়েছো দেশটাকে বন্যায় তোমার দালালকে যাবে ছুড়ে ফেললো মানুষ আস্থা করে জানিয়ে দিয়েছো দালালিটা চাও বন্ধুত্বটা দূরে আয়নাঘরের মাফিয়া রানী ডাকাতের সরদার তোমার দেশেতে আরামেই আছে বাংলার গাদ্দার তোমার বেশেও মানুষ আছে একাই তুমি নও ভিক্ষারে তারা ভাসিয়ে দেবে তোমার গদিটাও ভিক্ষারে তারা ভাসিয়ে দেবে তোমার গদিটাও তোমার ভৃত্ত যেদিন ভেঙে গেছে ঠিক তোমার আস্থানায় ভৃত শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায় তোমার দালালকে জবে ছুড়ে ফেললো মানুষ সস্তা কুড়ে জানিয়ে দিলে দালালিটা চাও বন্ধুত্বটা দূরে